জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ, জয় গুরু বামদেব। আমি এখন এমন জায়গায় বসে আছি, সেটা আমাদের এখানে শ্মশান, বেহুলা শ্মশানে বসে আছি। তা আমি আবার আপনাদের সামনে আবার আজকে এসেছি, এমন একটা আজকে মন্ত্র দেব যেটা অতি অবশ্যই সবার দরকার পড়ে। সেই মন্ত্রটা হচ্ছে বান কাটা এবং চালান কাটার মন্ত্র। অনেকেরই দরকার পড়ে, অনেকে বান কাটতে পারে না, চালান কাটতে পারে না, চালান এসে থাকলে চালান কাটা যায় না। সেই চালান কাটা এবং বান কাটার মন্ত্র আমি আপনাদেরকে দেব। যারা যারা আমার ইউটিউবের ভিডিও দেখছো বা দেখো তাদেরকে বলছি, যদি গুরু দীক্ষা নেওয়া থাকে অতি অবশ্যই আমার মন্ত্রগুলো তোমরা ব্যবহার করো, অতি অবশ্যই সফল পাবে। প্রয়োগ করতে হবে। গুরু মন্ত্র না থাকলেও অতি অবশ্যই মন্ত্র প্রয়োগ করো, মন্ত্র কাজ হবে। যদি গুরু মন্ত্র না থাকে নেওয়া, তো মন্ত্র কখনোই প্রয়োগ করতে যাবে না, নচেত তোমার হয়তো কোনো ক্ষতি হতে পারে। তো আমি এখন যেটা বান কাটা এবং চালান কাটা মন্ত্রটা দিব, সেটা গুরুর দেওয়া জিনিস, কোনোদিনই বিফলে হবে না। আমিও নিজে কাজ করি এই মন্ত্র দিয়ে, তবু আমি মন্ত্রটা আপনাদেরকে দেব। নিয়ম দেব না, নিয়ম যদি কারো দরকার পড়ে আমাকে ফোন করে জানতে হবে। আমি তাকে যদি উপযুক্ত মনে করি তো অতি অবশ্যই আমি তাকে মন্ত্রটা দেব। আর এখন আমি কিছুদিন ধরে দেখছি মোবাইলে, ফেসবুকে, ভিডিওতে দেখতে পাচ্ছি, ইনস্টাতে অনেকেই মানে অনেক এখন অ্যাস্ট্রোলজার, তান্ত্রিক অনেক কিছু হয়ে গেছে। সবাই বলছে একই কথা, যারা ঋণে জড়িত জড়িজীর্ণ হয়ে আছেন, ঋণ শোধ করার জন্য আপনাদেরকে বলছে এটা করেন, ওটা করেন, ওটা করেন, ওটা করেন। এগুলো করলে কি ঋণ শোধ হয়ে যাবে? আপনি যখন ঋণে ঋণ করেছিলেন তখন কি ভগবানকে বলে করেছিলেন? করেননি। তো ঘরে বসে থেকে কখনো ঋণ শোধ হবে না, আপনাকে কর্ম করে যেতে হবে। কর্মফল অবশ্যই পাবেন যদি ঠিকমতো কর্ম করেন। ওই এটা বললো, ওই তান্ত্রিক ওটা বললো, ওই অ্যাস্ট্রোলজার এটা বললো যে এটা করো, এটা করো। কেউ বলছে হনুমানজির চালিসা পাঠ করো। হনুমানজির চালিসা পাঠ করবে না কেন? করো, সেটা ফল আছে। কিন্তু এটা বলবো না যে হনুমানজির চালিসা পাঠ করলে তোমার ঋণ সব শোধ হয়ে যাবে, বা হনুমানজি নিজে এসে কখনো ঋণ শোধ করে দেবে না। আপনাকে খাটতে হবে, আপনাকে কাজকর্ম করতে হবে। কর্ম করলে ফল পাবে, তবেই তো আপনার ঋণটা শোধ হবে। ওই অ্যাস্ট্রোলজার কী বললো আপনি সেটাই মনে বসিয়ে নিলেন আর সেই কাজটাই করলেন, কখনোই এগুলো হবে না। আমার কথাগুলো একটু শুনবেন, অবশ্যই কর্ম করেন, ফল অবশ্যই পাবেন। ঋণ সবাই জড়িজন্য আছে, কার ঋণ নেই? একটা কোটিপতি মানুষেরও ঋণ আছে, একটা মধ্যবিত্ত মানুষেরও ঋণ আছে, আর একটা গরিব মানুষেরও ঋণ আছে। তো ঋণ সকলেরই থাকে, ওই নিয়ে টেনশন করে লাভ নেই। খারাপ সময় আসতেই পারে, তার যার খারাপ সময় আসে তার ভালো সময় অবশ্যই আসবে, যার খারাপ সময় আসে না তার ভালো সময় আসবে না। তো আমি এখন চালান কাটা এবং বান কাটার মন্ত্রটা যেটা দিব, সেই মন্ত্রটা হচ্ছে করাত করাত মহাদেবের করাত, যাইতে কাটি আসতে কাটি, করাত করাত মহাদেবের করাত, যাইতে কাটি আসতে কাটি, কাটি নব্বই নব্বই লক্ষ বান, কাটি নিরানব্বই লক্ষ চালান, দোহাই ওস্তাদ গুরুর দোহাই, দোহাই ওস্তাদ গুরুর দোহাই। এ হচ্ছে মন্ত্র। মন্ত্র আপনারা প্রয়োগ করেন, অতি অবশ্যই সফল হবেন। মন্ত্র যখনই প্রয়োগ করবেন, যদি গুরু দীক্ষা নেওয়া থাকে অতি অবশ্যই প্রয়োগ করতে পারেন। গুরু দীক্ষা নেওয়া না থাকলে কিন্তু প্রয়োগ করতে পারবেন না। গুরু দীক্ষা ছাড়া যদি প্রয়োগ করেন আপনার ক্ষতি অনিবার্য। যে মন্ত্রটা দিলাম, মন্ত্রটা আবার বলি, করাত করাত মহাদেবের করাত, যাইতে কাটি আসতে কাটি, কাটি নব্বই লক্ষ বান, কাটি নিরানব্বই লক্ষ চালান, ওস্তাদ গুরুর দোহাই, দোহাই ওস্তাদ গুরুর দোহাই। এই হচ্ছে মন্ত্র। কাজ করেন, অতি অবশ্যই সফল হবেন। আর যেটা বললাম, যারা ঋণে জড়িজন্য হয়ে আছেন অতি অবশ্যই কর্ম করেন, কর্ম করলে ফল পাবেন, কর্ম না করলে কখনো ঋণ শোধ হবে না। কোনো অ্যাস্ট্রোলজার, কোনো তান্ত্রিক এই বললো সেই বললো, এটা করলো ওটা করো, জপ করো, মালা পরো, এই করো, কখনো ঋণ ওইভাবে শোধ হয় না। আর আমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাতে যেসব ছোটোখাটো যারা দেখছি তান্ত্রিক অ্যাস্ট্রোলজার, তাদেরকে বলছি দয়া করে মানুষকে এইভাবে বিভ্রান্ত করবেন না। সঠিক পথ যেটা আছে মানুষকে সেই সঠিক পথটা দেখান, নাহলে নচেত উল্টো পাল্টা বলে মানুষকে ভয় দেখাবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় বাবা কালাচাঁদ।